বলবেন?
জয়দা, কিছু বলবেন?
রাজনীতির শিকার হলেন কি আপনি?
আরে পিছাও পিছাও।
আপনি কি রাজনীতির শিকার হলেন?
দেখছো?
দেবাশিস দা।
উঠেন, থাক।
শিলিগুড়িতে তোলাবাজি, বেআইনি জমির কারবারে কোটি কোটি টাকার লেনদেন, নাম জড়ালো কয়েকজন তৃণমূল নেতার। পাশাপাশি শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের এক উচ্চপদস্থ আধিকারিক এবং একাধিক বোর্ড সদস্য ও পদাধিকারিকের বিরুদ্ধেও নানান দুর্নীতির প্রমাণ হাতে এসেছে গোয়েন্দাদের। সিআইডির অশনি সংকেত পেয়েই বুধবার জমির বেআইনি কারবারের জেরে পুলিশ গৌতম দেব ঘনিষ্ঠ তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করেছে। একসময় কংগ্রেস করলেও পরে তৃণমূলে যোগ দেন দেবাশিস। ফুলবাড়ি এলাকায় তার প্রাসাদময় বাড়িও রয়েছে। বিভিন্ন সময় দেবাশিসের বিরুদ্ধে নানান অভিযোগ উঠলেও সেসব নিয়ে থানা পুলিশ করার খুব একটা সাহস দেখায়নি কেউই। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে জিতে 2011 সালে বিধায়ক হয়েছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। পরে গৌতম দেবের ঘনিষ্ঠ হয়ে ওঠেন দেবাশিস। 2018 সালে জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্যও হন। ওই এলাকায় তৃণমূলের সংগঠনে কার্যত তিনিই ছিলেন শেষ কথা। কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, লোকসভা থেকে পঞ্চায়েত নির্বাচন সবেতেই ধারাবাহিকভাবে ফল খারাপ হয় তৃণমূলের। লাগোয়া শিলিগুড়িতেও ফল ভালো হয়নি। দলের তদন্তে উঠে আসে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জমির কারবার মাত্রা ছাড়া হয়ে পড়েছিল, যার সঙ্গে জড়িয়ে পড়েছিলেন তৃণমূলের বহু নেতাকর্মী। সম্প্রতি শিলিগুড়ি সেবক রোডে রামকৃষ্ণ মিশন আশ্রমে জমি দখলের অভিযোগ প্রকাশ্যে আসে, যার জন্য মুখ পড়ে তৃণমূলের। তারপরেই কঠোর হাতে পরিস্থিতি মোকাবিলার সিদ্ধান্ত নেয় দল। বৃহস্পতিবার শিলিগুড়ি থানা থেকে দেবাশিস প্রামাণিককে জলপাইগুড়ি আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে প্রশ্ন করেন, আপনি কি রাজনীতির শিকার? এর উত্তরে কার্যত মুখে কুলু পেটেছিলেন তিনি। অন্যদিকে জলপাইগুড়ি আদালত চত্বরে পৌঁছানোর পর ফের তাকে সংবাদ মাধ্যম ঘিরে ধরলে তিনি একগাল হেসে উত্তর দেন, আমি কিছুই বলবো না, আমি কিছুই জানি না। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্য ও জলপাইগুড়ি থেকে সৌরভ দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।